আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
জি বস, ওই ভাবির কথা যেটা মনে হলো, টেডি এখন আর ওই দিবার কথা কয় না।
তাহলে মনে হয় একটু সুবুদ্ধি হয়েছে। হ্যাঁ,
মন্টু তো একজন ঝুনঝুনিওয়ালি নিয়ে আসছে।
মানে?
মানে মন্টু ওর বিয়াইন্ডে গ্রামে নিয়ে আসছে।
OMG, এর মধ্যে হুরা গেলাম খবর হয়ে গেছে, যাই চলি আইছি। হ্যাঁ,
Yes, I am Uganda, মন্টুর friend. হাসতেছেন কেন?
আপনার মতো এরকম সুন্দর একটা স্মার্টফোনের নাম কেমনে উগান্ডা? এই যে ধরছি।
কার নাম্বার? হ্যালো,
কেমন আছো ডিস্কো?
কেডা আপনি?
আমার গলা শুনে তুমি চিনতে পারলা না আমি কে? আমি মন্টু।
আপনি? এই আপনি আমার নাম্বার কোথা পাইছেন? হ্যাঁ,
তুমি তোমার নাম্বারটা আমার দিবা না সেটা ঠিক আছে, তাই বলে আমি বাইর করতে পারব না তোমার নাম্বার, এটা কি হয়?
ও আপনার দোকানের থেকে নাম্বার পাইছেন না? ওর কাছে আমি মোবাইলে টাকা ঢুকতে যাই আর আমার নাম্বার সবাই দিয়ে বেড়ায়। ওরে কালকে থাপড়াইয়া দাঁত ফালাই দিব আমি।
আরে রাগ করতেছো কি লেগা? তোমার নাম্বার তো আর কেউ নেয় নাই, আমি তো নিছি।
খুব খারাপ একটা কাজ করছেন আপনি।
আমি বুঝতে পারছি তোমার লগে এতদিন যোগাযোগ না করায় তুমি আমার লগে রাগ করে আছো, তাই না?
হ্যাঁ, আমার তো কোনো কাম নাই, আমি আপনার উপর রাগ করবো। ভাই, আপনার লগে আমার কোনো সম্পর্ক আছে?
কি কইতেছো ডিস্কো?
পুরানো দিনের কথা সব ভুলে গেলা?
কিসের পুরানো দিনের কথা? এই আপনার লগে আমার কোনদিন প্রেম আছিল? আপনার লগে যদি আমার প্রেম থাকতো তাহলে তো আমি আমার নাম্বার আপনারে দিতাম। আমার নাম্বার কোনদিন আপনারে দিছি? আপনার লগে আমার যতটুকু কথাবার্তা যা হয়েছে এটা কারণ হলো আপনি আমার ভাইয়ের বন্ধু এর লিগা। আর আপনি কেমনে ভাবলেন আমি এই তালুকদার বংশের মাইয়া হইয়া আপনার মতো একটা পোলারে বিয়া করবো?
তোমার কথা আমি খুব কষ্ট পাইলাম ডিস্কো।
হয় আপনি কষ্ট পাইলে আমার কি? আপনি গ্রামে যাত্রা আনতে আমগো পুরা সংসার ছত্রভঙ্গ হয়ে গেছে। এরপর আপনি কেমনে ভাবলেন যে আমি আপনার লগে কথা কমু?
তার জন্য তুমি আমারে দায়ী করতেছ?
হ, নাহলে আমি আর কারে দায়ী করবো? আপনি গ্রামে যাত্রা আনালে তো আমার ঘরে এত সমস্যা হয়েছে। আর শুনেন, আপনি আর জীবন আমার ফোন দিবেন না।
শোনো, যাত্রা আইনা তো আমি সবচাইতে বড় বাস খাইলাম। ডিস্কো আমার হাত থেকে বাড়ায় গেল গা। অন আমি কি করুম? ডিস্কো নাই, আমার হাত থেকে ফসকায় গেল। আমি কি নিয়ে থাকুম?
ও আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, যাত্রার দলের লগে কথা কইছস?
কথা বলা শেষ, ওরা একটু নিরাপত্তা চাইছে আর কি।
আরে নিরাপত্তার বিষয় আমি দেখবো না, নিরাপত্তা নিয়ে তোকে ভাবন লাগবো কেন? তোরা খালি লয়ে আয়।
বেড়া আমার কেটকে যাবে না তো?
ওই কি কইলি তুই? কি কইলি?
না রাগ করেন না বললাম ভাই, ঘটনা হয়েছে কি, বকুলমুড়ি যাত্রা আনার সময় আব্বাস চেয়ারম্যান দায়িত্ব দিয়েছিল উগান্ডার উপরে নিরাপত্তার। সেই উগান্ডা প্রথমে যায় এই যাত্রার মেয়েকে হচ্ছে ডিস্টার্ব করা শুরু করে, ওর কারণে দুইটা মেয়ে ভাইকে চলে গেছে।
ওই কি মনে করছস তুই? তুই কি মনে করছস আমারে? আমারে উগান্ডা মনে করছস তুই?
না, আমি খালি একটা উদাহরণ দিলাম।
ওই একটা টিভি দিয়ে আকার গালায় ফেলামু, চিনছস বেটা? কার লগে কথা কস তুই? আমি উগান্ডা না, মুসলিম সরকার।
বাদ দেন, ওর কথা কিছু মনে করেন না। শুনেন, এই গ্রামের একটা লোকের যদি আপনার উপর আস্থা না থাকে, আমার আপনার উপর 100 ভাগ আস্থা আছে।
না এইটা ঠিক আছে, এইটা বুঝা পারতেছি। ওই যে টাকা পয়সা নিয়ে কি কথা কইছ ওগুলোকে?
এখনো কথা বলি নাই, কালকে যাবো, গিয়া কথা বলবো না।
না ঠিক আছে, যা গিয়া কিন্তু ওই যাত্রার ছেড়িগো ভালো করে দেখে লইস। ফকিন্নি চেহারার মায়া হইলে কিন্তু আনবি না। যাত্রার মায়া গো চেহারা সুরত যদি ভালো না থাকে তাহলে কলম দর্শক আহে না, যাই গিয়া পরের দিন। বুঝা পারছস কি কইছি?
না না ভাই, নিউ বলাগাঁও বেড়ার সব মেয়ে ভালো, কোনো মেয়ে ফকিন্নির মতো নেই। আমি নিজ চোখে দেখেছি ভাই, সব কোনো মেয়ে আমার দেখা আছে।
ওই দেখ হারামজাদা, তোরে জিগাইছি, তোর কাছে আমি জিগাইছি, থাবড়া মারে কলম একটা দাঁতগুলি সব ফালাই দেবো ফাজিল। এই
এই মতিন, তুই এত কথা বলছিস, চুপ
ওই খলিল, সবথেকে আগে দেখবি যাত্রার প্রিন্সেস, বুঝা পারছস? প্রিন্সেস হইব গিয়া দর্জি একদম নায়িকার মতো। হ্যাঁ, প্রিন্সেস হইল যাত্রার প্রাণ ভোমরা। এর চেহারা সুরত যদি খারাপ হয় তাহলে করলাম দর্শক আইব না, আর যদি সুন্দর মুন্দর হয়ে যায় মনে করবো যে হাউসফুল মারবো, খালি হাউসফুল। প্রিন্সেস হইব কি তলোয়ার তলোয়ার, খোলা তলোয়ার, ঘ্যাচ ঘ্যাচ করে যাইবো, যেদিক দিয়ে যাইবো খালি কাটতে কাটতে যাইবো, জলকাইবো খালি জলকাইবো, বুঝা পারছস?
জি ভাইজান, আপনি কোনো চিন্তা করেন না, আমি সব কিছু একেবারে ভালো করে দেখে শুনে নিয়ে আসবো আর কি।
ঠিক আছে, তাহলে তুই কলম দায়িত্ব নিলি, বুঝা হই না যাত্রা লয়ে আবি। হ্যাঁ, এটা কলম আমার পেস্টিজ ইস্যু, পেস্টিজ, বুঝতে পারছস? আমি কলম হাইরা যাম ওই চেয়ারম্যানের কাছে, ঠিকঠাক মতো কাম করিস। গেলাম তাইলে আমি।
দেখতে দেখা যায় ভিলেন ড্যানিসি ডাক আর ভাবনা নাক রুমেলের মতো। তোমার চরিত্র আমি জানি না, কত খারাপ তুমি, আমি খুব ভালো করে জানি। ভাই শোনো, এই লোকটা কিন্তু ওর কথাবার্তা খুব খারাপ। আমার মনে হয় যাত্রা জানলে প্রথম ফেজার দিয়ে বাদামি।
আরে ধুর, ও কোনো ভেজাল করবো না।
এটা কোনো কথা বলে শোনো, ওর কথাবার্তা কিন্তু আমার মোটেও ভালো লাগছে না। প্রথমেই করছে মায়া মানুষ আগে দেখিনি তুই কে রে ভাই?
তো কি হয়েছে, কি হয়েছে কইছে? আমি ওর পছন্দ মতো আনো, যাত্রা আনো, আমি আমার পছন্দ মতো নায়িকা আনো। ও যতই বলুক আমার কাম আমি করব। চল।
এটা একটা ভালো কথা কইছো, একটা রোমান্টিক গান ধরো।
রোমান কে?
আরে রোমান্টিক গান।
আসেন বস, আসেন।
এই তোমার আব্বা কি বাড়িতে আছে? ফরা?
বস, ও তো ফোয়ারা না, রুহি।
ও সরি সরি, মিস্টেক হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে। তোমার আব্বা কি বাড়িতে আছে রুহি?
যে না, সে একটু হাঁটতে গেছে।
রাতের বেলা হাঁটতে গেছে। ও ডায়াবেটিস রোগীর হাঁটাহাঁটি করাটা ভালো।
চলেন ঘরে বসবেন।
না না ঠিক আছে, তোমার আব্বা যখন নাই তখন আর না যাই, কি কও?
না না, আব্বারে ফোন করলেই আব্বা চলে আসবো।
না না দরকার নাই, দরকার নাই, আমি এমনি আসছিলাম আর কি। আসি। হ্যাঁ
বস একটা কথা আছে ওর নামে, ও কিন্তু ময় মুরব্বী দেখলে সালাম দেয় না।
কি কস?
জি বস, ওই কানটাকা সামনে পড়ছে, এটা মুরব্বী মানুষ, কত মুরব্বী মানুষ সালামই দিল না।
কেন বোন, কানটা কাহারে তুমি সালাম দাও নাই কেন? শোনো, এইগুলো আর কখনো করবা না। ময় মুরব্বীদেরকে সালাম দেওয়াটা উচিত। মুরব্বীদের সালাম দিলে ক্ষতি হয় না, বুঝছো? হ্যাঁ ঠিক আছে, এই চল।
জি চলেন আগে। হ্যাঁ কি কইছে বুঝছো তো?
আবার কি কস তুই?
না মানে বুঝছে কিনা, চলেন না।
চল।
এটির জন্য খুবই চিন্তা হচ্ছে, ওর ভাবি কি ওর মানে নেবে? মানে না কত নেবে নি। ওর ভাবি যে জিনিস, আমি বাড়ির একটা লোক, আমি গেলাম আমার ধাটা নিয়ে দাঁড়িয়ে আছে, টেডির যে কি অবস্থা হচ্ছে, আল্লাহ তুমি রক্ষা করো টেডির।
হ্যাঁ টেডি ক।
কি অবস্থা তোর?
আরে আমি ঠিক আছি, তোর অবস্থা ক।
অবস্থা আগের মতোই। আমি ভাবিরে সত্যি কথাটা কয়ে ভুল করে ফেলাইছি।
এই তুই ভাবি কি করছিস?
ভাবিরে কইছি আমি দিবারে বিয়া করি নাই।
তুই এক কথা ভাবির করতে গেলি না?
কেন কইলাম আমি আমি নিজেও জানি না। এখন ভাবি কইতাছে দিবারে ভুলা যা,
ঠিকই করেছে তোর ভাবি। তোর ভাবি তো এই কথা কইবই। তুই যে কাজ করেছিস, তুই কি করতে, কোন খায় কোন বুদ্ধিতে এই কাজ করতে গেলি যে তুই বিয়ে করছিস? আরে আমি কি করেছি? আমি নিজে মিথ্যে কথা কয়ে আছি তোর ভাবির কাছে, তোরা দুজন বিয়ে করে ফেলেছিস, কারণ তোর ভাবি মানে নাই। এখন তোর ভাবি মানতেছে না, ঠিক কাজ করে দেয়। হ্যাঁ শয়তান কনকার না জানিস না এক কাম করে বসে থাকিস। তোর ভাবি যে সহজ এখন আর তুই বাড়িতে মানিয়ে নেবে না, এটা তোর মাথার ভিতরে খাইতে নেই।
তাই তো মনে হইতেছে। কেন যে সত্যি কথাটা কইতে গেলাম।
দুনিয়াতে সত্য কথার ভাত নেই, আর তুমি সত্য কথা বলতে গেছো। হ্যাঁ বেশি মাতব্বর তুমি। আচ্ছা শোন দোস্ত, তোর একটা কথা কই, সত্য কথা যখন কয়ে ফেলেছিস তখন তুই এই সত্য কথা নিয়েই থাক। তুই নিজের কাছে মনে মনে করবি যে তুই ভাবিনি কইছিস যে বিয়ে করিস নি, এটা খালি তুই জানিস আর আমি জানি, এটা তো আর দীপা জানে না। তুই সবসময় দিবার কাছে কবি যে ভাবির মন নরম করে ফেলেছিস, আর একটু হলে মানে নরম হয়ে যাইতে পারে, এটা তুই ওর দিবার কাছে করতে হবে। দিবার মনের ভিতরে এটা গাইতে দিতে হবে যে ভাবি আস্তে আস্তে নরম হচ্ছে, তাহলে কিন্তু দিবা তোর বিয়ে করবি, নাহলে জীবনও দিবা তোর বিয়ে করতে যাবে না, ও শক্ত হয়ে বসে থাকবে।
তুই একটু আরে বুঝাইস।
আচ্ছা বুঝাবো। ও দোস্ত শোন, আমি কাল তো গোবিন্দ বুঝাচ্ছি, আমি আর ভাই খলিল ভাই ওই যাত্রার লোকজনের সাথে একটু কথা বলতে হবে।
কি কস, তুই গেলে দিবার কি হইব?
আরে এমনি চিন্তার বিষয় নাকি, খালা আছে না, খালা একদম তার মেয়ের মতো করে ভালোবাসে, তুই এনে চিন্তা করিস না।
ঠিক আছে রাখি।
থাক। বেশি মাতব্বার উনি ভাবেন কাছে করতে গেছে যে আমি দিবার বিয়ে করিনি, আর খেলা বুঝছে না।
এই আপনার লগে আমার কোনোদিন প্রেম আছিল? আপনার লগে যদি আমার প্রেম থাকতো তাহলে তো আমি আমার নাম্বার আপনারে দিতাম। আমার নাম্বার কোনদিন আপনারে দিছি? আপনার লগে আমার যতটুকু কথাবার্তা যা হয়েছে এটা কারণ হলো আপনি আমার ভাইয়ের বন্ধু, এর লিগা। আর আপনি কেমনে ভাবলেন আমি এই তালুকদার বংশের মাইয়া হইয়া আপনার মতো একটা পোলারে বিয়া করবো?
মন্টু, এই চাপ বইতে দে। ঘটনা কি? ঘরে বিয়ান সাহেব রেখে এনে বলেছিস কে?
আমার তো নুনের ভাত খুনে গেছে রে বন্ধু, আমার তো আম সালা দুইটাই গেছে।
নুনের ভাত কিসের আম কিসের শালা, মানে কস কি?
ঠিকই কইতেছি, ওই শালা আব্বাস চেয়ারম্যানের কারণে আমার অমূল্য ধন আমি হারাইছি।
আরে বেটা কি কইতাছস ঠিক করে কর না, তোর কথার আগা মাথা আমি তো কিছুই বুঝতাছি না।
দোস্ত রে, আমার সারে সর্বনাশ হয়ে গেছে।
তাম সারে সারে সর্বনাশ হয়ে গেছে, কি হয়েছে খুইলা কবি না?
কবি না তো কাউরে খুবই সিক্রেট করলাম বুঝছাস।
আচ্ছা কমু না কমু না ক।
ডিস্কুল লাগে আমার প্রেম ভেঙে গেছে বন্ধু।
এ কস কি ভাই? তো আমি ব্যাপারটা বুঝতে পারছি। ওই যে আমাকে গুড্ডি ভাই বাড়িতে ছিল না, এই ফাঁকে ওই লুচ্চা লজিং মাস্টার ঠিক ডিস করে বাউ করে ফেলাইছে।
গুড্ডির দোষ দেওয়া লাভ নাই, সমস্ত দোষ হচ্ছে আব্বাস চেয়ারম্যানের। এ যদি আমার আটকায় না রাখতো, মাস্টার কি জীবনে ডিস্কোরে ভাও করতে পারে?
না পারতো না। তুই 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 এক কাম কর, তুই তুই ওই যে চেয়ারম্যানের ই কর, চেয়ারম্যান আগুন না আগুন না, তুই এক কাম কর, চেয়ারম্যানের বউর লগে লাইন কর।
আর দাঁড়াও, কি করতেছিস তুই?
আরে আমার তো হ্যাঁ খুবই পছন্দ, কিন্তু আমারে ঠিক পছন্দ করে না, আমার গার ব্যাখা তো, তাই তুই একটু চেষ্টা করলেই কিন্তু কামটা হয়ে দিব।
আর দূর বাড়া, মাইসের বললোকে প্রেম করতে যাব কোন দুঃখে?
আরে আমি তো প্রেমের কথা কইতাছি না, আমি এই প্রেম রইলো সরষা, তোর কি সত্যি সত্যি প্রেম করবি নাকি প্রতিশোধ নেওয়ার লিগা? আব্বাস চেয়ারম্যান তোর লগে কি করছে, তোর প্রেমটা কি সুন্দর ভেঙে দিচ্ছে, তোর মতো একটা সুন্দর ছেলের মনটা ভেঙে দিচ্ছে না, তুই এর লিগা ওর বোর লগে প্রেম করবি, ওর সংসারটা ভেঙে দিবি, ব্যাস।
তোর বাড়া আমার সব কবুতর দিস না, সত্যি ভালো লাগে না।
এইটা কুবুদ্ধি না, এইটা একটা সুবুদ্ধি, তুই বুঝতাছিস না বেটা।
আসতে আমি সব করতে পারবো না, বাদ দে।
আচ্ছা যা, ওইটা পারিস না, তুই তাইলে তার বিআইনের লগে প্রেম কর। ওই যে ব্যানে যখন আসতেছিলি না, তোর বিআইন কতক্ষণ পর পর কান্দের মধ্যে মাথা রাখতেছিল, আমার কেন জানি মনে হয় সে তোরে লাইক করে, হ্যাঁ লগে প্রেমটা কর।
আমি তো সব কিছু করতাম না, মাস্টারে গ্রাম ছাড়া করামো। শালা বিন্দেশ থেকে আইসা আমাকে গ্রামের মেয়ের লোকে লাইন দিবি, তোর এত বড় সাহস।
ভাইয়া ঘরে শোবেন না
না।
কেন? ভাবি তো আপনাকে ঘরে গিয়ে শুতে বলেছে।
বলো, আমি এখানে ভালো আছি, আপনি যান ঘুমান।
ভাইয়া আপনার জন্য কিন্তু আমার খুব খারাপ লাগছে। আপনি এরকম একটা মহৎ কাজ করছেন, অথচ আপনাকে কেউ মূল্যায়িত করছে না। কিন্তু আমি করব। আমি আপনাদের প্রেম কাহিনীটা লিখে রাখব, নাম দেব ঝড়ো প্রেমের বড় গল্প।
কি বলতেছেন?
হ্যাঁ ভাইয়া, সমাজে যারা অস্পৃশ্য তাদেরকে সামাজিক মর্যাদা দেয়া একটা মহৎ কাজ, যে কাজটা আপনি করছেন। ভাইয়া আপনার এই কর্মকাণ্ড তো লিপিবদ্ধ হয়ে থাকা উচিত। আপনি একদম পিছু হটবেন না, হার মানবেন না। আপনি এক কাজ করুন, আপনি প্রিন্সেস দিবাকে বিয়ে করে সমাজে একটা নজির তৈরি করুন। আমি আছি আপনার সাথে।
থাকবেন তো?
অবশ্যই ভাইয়া, আমি মাস্টার মাজেদ বলছি, আমি অবশ্যই থাকবো আপনার পাশে।
Thank you.
তোর মোবাইলটা বের কর, তোর মোবাইল থেকে ফোন করে ওর আমি থ্রেট দিতেছি।
ঠিক আছে। আচ্ছা তুই মাস্টারের নাম্বার আছে তোর কাছে?
এই মাস্টারের নাম্বার তো আমার কাছে নাই, তোর কাছে নাই? দেখছ মাথাটা কি পরিমাণ আউলা না উলেছে, আমার মাথায় কোনো কাম করতেছে না। যারা আমি থ্রেট করব তার নাম্বারই আমার কাছে নাই, আমি থ্রেট করতেছি তাহলে বুঝছস আমার মাথা কদ্দুর আউলেছে, বুঝছস তুই?
তুই আমার কথাটা শুন, তুই ঠান্ডা মাথায় তোর বিআইনের কাছে যা, গাল গল্প কর, দেখবি তোর মাথাটা আস্তে কুল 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 ঠান্ডা হয়ে যাব। যা।
আরে বলত কি কস, মাথা তো আর গরম হইব। তুই কারণে পাঠাতে দিতেছ? হ্যাঁ, তুই তো আগুনের গোল্লা এনে পাঠাতে দিতেছ, বুঝছস তুই কিছু? একটা পাগলের কাছে পাঠাবি তুই আমারে? আমার মাথা তো এমনি আউলে রয়েছে, হয়ে যাবো ফুট 29, বুঝছস কিছু? তুই কলম তুই কিন্তু আসত কলম, তোর ঝামেলা আছে কলম।
আরে ভাই আমি তো তোর ভালো লিগে কইতাছিলাম।
আর দৌড় এসব কোনো কিছু করার নাই, আমার মাথা ঠান্ডা হইতো না।
তাইলে তুই এক কাম কর, যে বাংলা সিনেমার নায়ক মতো একটা চিল্লান দে, মাস্টার তুই আমার প্রেম কেড়ে নিয়েছিস, আমি তোর জীবন কেড়ে নেবো, দেখবি তোর রাগ কমে দেবো।
দাঁড়া, আমার লোক তুই ইয়ার কি করস না?
তো আমি করুম নাকি? আমি তো তোর ভালো বুদ্ধি দিতেছি, তুই তো হেরে হুনতাছিস না।
তোর ভালো বুদ্ধি দরকার নাই, তুই মাস্টারের নাম্বার ম্যানেজ করে আমার এনে দে, যা।
মাস্টারের বুদ্ধি তো আমি, এই মাস্টারের নাম্বার তো ভাবির কাছে চাইলেই পারোস
বাবির কাছে মাস্টারের নাম্বার আছে মানে বুঝলাম না।
না। মানে ওই যে তুই যখন গ্রামে আসিলি না, তখন মাস্টার মাঝে মাঝে তোগো বাড়িতে আইতো, তো এর লিগা কইলাম আর কি।
কস কি, তুই তো সর্বনাশ একটা কথা কইলি। শালা মাস্টার, তোর তো না মাইরে আমি ভাত খাইতাম না।
মা, অমা,
কিরে
মা,
কিছু কবি?
আমি যাইতাছি গোবিন্দপুর।
যাত্রা আনার আগে ভালো করে একটু ভাববা দেখ।
মা, আমি একদম ভালো করে ভাইবা চিন্তা ডিসিশন নিছি, যাত্রা আমি আনবো।
ওই যাত্রা লোকজনের লগে একটু কথা কয়া দেখিস তো, ওই রূপবান বইটা আছে নাকি? ওই কবে তোর বাপের লগে রূপবান বইটা দেখছিলাম, অহনো ওই কাহিনীটা মনের মধ্যে গাইতে আছে।
মা, বই মানে হয়েছে গিয়া সিনেমা, আমি তো সিনেমা আনতে যাইতেছি না, যাইতেছি যাত্রা দল আনতে।
ওই হইল, তুই ও জিজ্ঞাসা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন যাই মা।
ভালো থাকিস বাবা।
এই মতিন, আরে বাইর হ না, কি মেয়ে মানুষের মতো তারা তখন লাগে না সাজতে?
দেখ
আরে বাবা, হ্যাঁ হেভি ডিজাইন নিছস,
নিয়ে নিলাম একটু, স্বপ্ন তো নিতে হয়।
আবার এটা কি করতেছস? সালমান খানের মতো আবার সানগ্লাস পিছনে ঝুলাস।
আমার ভিতরে একটু সালমান খানের ভাব আছে ভাই, এটা বলে আমার কথা না, গ্রামের সব মানুষ কয়।
ও মা গো, মা এটা কি কয়?
মানুষে কয়
মা নাকি? হ্যাঁ, ওর নাকি সালমান খানের মতো লাগে বলে, ওর তো লাগে সালমা খাতুনের মতো।
কয় তো।
ভাই কি করছে এসব?
আমি
দেখিস ঘোরা হইছে
না, সালমান খানের মতো, সালমান খান তো এরকম থাকে, আমি এরকম আছি।
সালমান খান এরকম থাকে কেন?
কেন?
ঘোরা আছে বলে। চল এখন, এই মা আমরা এখন যাই।
শোনো গালা হাসে না, মুখ থেকে একটু দেখে রেখে ফাটা মোটা তোর বাড়ির আশেপাশে না আসতে পারে, খালি বিয়াদবি করো।
আরে আরে তুই চিন্তা করিস না, তুই তোরা যা, ভালো মতো যা।
আচ্ছা মা, আচ্ছা মা, আসি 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 আসি।
হ্যাঁ চলো,
চল হাট হাট। কি করে
ঠিক করে নি, চলো।
খোল এটা খোল, চল মা যাই।
খালা তোর বেলা রাখিয়ে দিয়ে আসতেছি।
তেরি বেরি করলে একদম।
পাগল কোথাকার।
ও রুহি, কেমন আছো? কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি সেটা যেন আপনার কি দরকার?
আরে বাবা, এমনি জিজ্ঞাসা করলাম।
এমনি জিজ্ঞাসা। আপনার তো স্বভাব খারাপ, মায়া মানুষ দেখলেই সাইদা গায়ে পড়ে কথা কইতে ইচ্ছা করে না।
শোনো, আমি সবার সাথেই কথা কই। এই ধরো বড়দের দেখলে আমি সালাম দেই, ভালো মন্দ জিজ্ঞাসা করি, আর ছোটদের দেখলে স্নেহ করি, আদর করি।
নিজের খুব ভালো মানুষ প্রমাণ করার চেষ্টা করতেছেন তাই না? এই এলাকার সবাই জানে আপনি কিরকম মানুষ,
ওরে সোনা, শোনো, দুই শ্রেণীর মানুষদের সবাই চেনে, তাদের নিয়ে সবাই আলোচনা করে। এক হচ্ছে তোমার বিখ্যাত, আর দুই হচ্ছে মনে করো যে কুখ্যাত।
আর আপনি হলেন গিয়া কুখ্যাত।
একদম ঠিক কইছো, তোমার আমি 10-এ 10 দিলাম।
ইয়ার কি মারেন না আপনি আমার লগে, ইয়ার কি মারেন? মনে করেন না আপনার এই দিন সারা জীবন থাকবে। আপনি রাস্তায় জন্মাইছেন, রাস্তায় আপনার মরণ হইব।
এই কি করলি তুই? হ্যাঁ, একদম তেরা তেরা কথা কবি না, উল্টো পাল্টা কথা একদম কবি না। তুই ভালো করে জানিস যে আমি রাস্তায় জন্মাই নাই, আমার বাড়ি ঘরদোর আছে। আর এইটাও খুব ভালো করে জেনে রাখো যে আমি রাস্তায় মরবো না, আমার বাড়ি ঘরদোর আছে, বুঝতে পারছো?
আপনি রাস্তায় মরবেন।
ওই কি করলি তুই? কি করলি?
হাত ছাড়েন,
পারলে ছাড়াও।
হাত ছাড়েন, ভালোই মনে করে দিলাম।
এখন বুঝতে পারতেছো তো? হ্যাঁ, শক্তি তোমার চাইতে আমার বেশি, তোমার কম।
আমি বকুলপুরের রানী।
গুড্ডি বাইরে যাই খবর দে যে গুড্ডি ভাই বাড়িতে না থাকা অবস্থায় লজিং মাস্টার হেতনের বোন ডিস্কোর লগে ফেরম করে।
অরে বাইর করণের লোকে কারো সাহায্য আমার দরকার নাই, আমি নিজে একাই যথেষ্ট। আর পাশাপাশি টু গান্ডারে দরকার।
এই অমানুষ লিখতেও কিন্তু মানুষ শব্দটা লাগে। অমানুষরাও কিন্তু মানুষ, তাদের কখনো ঘৃণা করবে না।
আচ্ছা, আমি তো জানি আপনার দলের যে প্রিন্সেস দিবা তো এখন আর নাই।
ওর বদলে আরেকজন নিয়ে আসছি, প্রিন্সেস রত্না।